আব্দুল কাদের জিলানী গিলানি, তোমারি নামের গুণে আগুন নিবাহই পানি, এই বড় পীর আব্দুল কাদের। পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, ও আমার পয়গম্বর, আমার রূহুল্লাহ, তুমি এত সুন্দর পাথর দেখলা, এত সুন্দর পাথর দেখলা, তোমাকে আমি এর থেকেও আরো ভালো বস্তু আমি দেখাবো। সুবহানাল্লাহ। এইবার সাইয়েদনা ঈসা রুহুল্লাহ বলতে আছেন, ইয়া রাব্বাল আলামিন, এর থেকেও ভালো বস্তু আজকে আমাকে দেখাবেন, ঠিক আছে আমি রাজি। কি বস্তু দেখাবেন? সেই বস্তু আজকে আমাকে এই জায়গায় দেখায় নেন। সুবহানাল্লাহ। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে আমি দেখাবো, আমি দেখাবো দেখাবো। তিনি দেখতে পারলেন ক্ষণিক সময়ের মাঝখানে সেই পাহাড়, সেই পাথরটা ফুটে চুরমার হয়ে গেলেন এবং ভিতরের থেকে একজন মানুষ আসলেন। সুবহানাল্লাহ। দেখতে পারলেন সে পাথর ফুটে ফাটে চুরমার হয়ে গেলেন এবং ভিতরের থেকে একজন আল্লাহর বান্দা আসতে আছে। সুবহানাল্লাহ। তিনি নজর করলেন সেই পাথরের ভিতরে এত সুন্দর একটা মানুষও দেখা যায়, জুব্বা পরিধান করা, হাতের ভিতরে শাখ, আবার আঙ্গুলের ভিতরে আঙ্গুঠি সহ সেই বান্দা হযরত রুহুল্লাহ আলাইহিস সালামের দিকে আসতে আছে। সুবহানাল্লাহ। এইবার হযরত রুহুল্লাহ আলাইহিস সালাম বলতে আছে, হুজুর আপনাকে দেখতে পারলাম, এক নীলা আপনাকে দেখতে পারলাম, আপনি এতদিন হয়ে যায় কি এটা সম্ভব? আমি তাজ্জুব হয়ে গেলাম, আপনি কিভাবে এই পাথরের মাঝখানে থাকলেন? এইবার সেই হুজুর বলতে আছেন, ও রুহুল্লাহ, তিনারা চিনতে পারেন, তিনারা কুরবত হাসিল করেনওয়ালা। সঙ্গে সঙ্গে বলতে আছেন, আল্লাহর পয়গম্বর রুহুল্লাহ, আমি অনেক অনেক দিন হয়ে যায় এই পাথরের ভিতরে থাকতে আছি, লগভগ আমি 40,000 বছর ধরে আমি এই পাথরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে আছি। সুবহানাল্লাহ। আমি এই পাথরের ভিতরে আজকে প্রায় 40,000 বছর হয়ে যায় আমি এই পাথরের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে আছি, তিনাকে স্মরণ করতে আছি, তিনাকে ইয়াদ করতে আছি, তিনার সালাত আদা করতে আছি, তিনার হুকুমের প্রতি আমি পাবন্দ করতে আছি। সুবহানাল্লাহ।
বললেন, এতদিন ধরে আপনি এই পাথরের ভিতরে আপনি কিভাবে ইবাদত করলেন? এইভাবে যখন প্রশ্ন করা হয় তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত লীলা। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও রুহুল্লাহ, ও আমার পয়গম্বর, ও আমার পয়গম্বর, ও আমার পয়গম্বর, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, এই ঘটনা বলার আমার মকসুদ এইটাই যে শাবে বরাত আমাদের সম্মুখীন, এই শাবে বরাতের কত মর্যাদা, কত ফায়দা, কত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত রুহুল্লাহ আলাইহিস সালামকে বলে, ও রুহুল্লাহ, আমার পয়গম্বর, শুনে রাখো, শুনে রাখো, আমি নবীজির উম্মতের মাঝখানে, আমি নবীজির উম্মতের মাঝখানে যেইগুলি উম্মত এই শাবে বরাতের 15 তারিখের রাতের ভিতরে যেই সমস্ত বান্দারা ইবাদত করবে, এরকম ভাবে ইবাদত করবে, তাসবিহ পড়বে, তাহলিল করবে, ইস্তিগফার পড়বে, তওবা করবে এবং নামাজ নওয়াফিল আদা করবে, আমি এই যে সেই বান্দা 40,000 বছর ইবাদত করেছেন, তিনাকে কত সওয়াব আমি নামে আমলে লিখে দিয়েছি। ঠিক এরকম ভাবে যদি কোনো বান্দারা এইভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের 15 শাবান গত রাতের ভিতরে ইবাদত করে, তাহলে আমি ঠিক এরকম ভাবে সেই বান্দার নামে আমলে আমি সেই 40,000 বছরের সওয়াব আমি সেই বান্দার নামে আমলে লিখে দেই। সুবহানাল্লাহ। কি আবার এইভাবে যখন বলা হয়, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তাজ্জুব হয়ে যায়, যেইটা নাকি যেই সমস্ত নিয়ামতে আলা অনেক নবী নিজাম তাদেরকেও নসিব হয় নাই। শাবে কদর যে রাতের ভিতরে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সমস্ত কবুল করে নেয়, বান্দার প্রতি মেহেরবান হয়ে যায়, বান্দার প্রতি নিগাহবান হয়ে যায়। প্রিয় মুসলমান, আমরা বেশি ইস্তিগফার পড়ব। আমাদের জীবনে অনেক গুনাহ রয়েছেন, আমাদের জীবনে অনেক গুনাহ, এর জন্য আমরা ক্ষমাশীল, আমরা প্রার্থনা করব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। যখন আমরা ছোট হয়ে ইত্তাকুল্লাহর প্রতি যখন আমরা আমল করে, আমরা যখন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে পানা খুঁজব, সঙ্গে সঙ্গে নবীজির গাওয়া, নবীজি বলেন সেই বান্দার সমস্ত দোয়া আল্লাহ পাক সেকেন্ডেই কবুল করে নেয়। সুবহানাল্লাহ। সবাই দুরূদ শরীফ আল্লাহ।